সমুদ্র বন্দরে চাকরি, সমুদ্র বন্দর বিশাখাপত্তনম নেলোর পোর্টে চাকরি। বন্ধুরা, যারা কাজ পেয়েছে এখানে বিগত দিনে তাদের মুখ থেকেই শোনো তারা কি বলছে এবং।
নমস্কার বন্ধুরা, আমি Mithun Das, job search Kolkata YouTube channel দেখে আমরা আদানি নেলুর পোর্ট কাজে এসেছি, সুরক্ষা জওয়ানের কাজে এসেছি। এখানে এসে আমাদের স্পট জয়নিং হয়েছে, এক টাকাও কাউকে দিতে হয় এখানে লাগেনি। আর আমরা কাজটা হান্ড্রেড পার্সেন্ট জবটা পেয়েছি এবং এবং কাজ
দুজনাই পেয়েছি। স্যালারি যেটা বলেছে আঠারো হাজার ছশো টাকা, পিএফ কেটে, ইএস সব কিছু কেটে।
পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি সব কিছু কেটে হাতে আঠারো হাজার ছশো টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, আর বারো ঘন্টা ডিউটি, ছাব্বিশটা ডিউটি হবে, চার সপ্তাহে একদিন ছুটি। আর খাওয়া দাওয়া থাকা সব কিছুই ভালো, রুম রুমও ভালো, সব কিছুই ভালো। এখানে যেটা স্যার স্যার যেগুলো বলেছে সেইগুলোই সবই ঠিক, একদম অরিজিনালি, কোনো প্রবলেম নেই।
সবই ঠিক আছে।
তোমরা সবাই আসতে পারো যারা।
যারা আসবে বলে চিন্তা ভাবনা করছো তারা স্যারেদের সাথে যোগাযোগ করো, করে চলে আসো, এখানে কাজটা হান্ড্রেড পার্সেন্ট জবটা পাওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করে। হ্যাঁ হ্যাঁ।